নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এবছরও আমি আমার ছাদ বাগানে কিছু সবজি চাষ করেছি, আজকে আমি সেগুলোই আপনাদের দেখাবো।
আজকে কিছু গাছ প্রতিস্থাপন করব আমি। আর আমার কাছে এখানে মাটি তৈরি হচ্ছে, এখানে আমি ফলের ক্রেটও নিয়েছি। আমি এক এক করে দেখাবো আজকে কি কি গাছ আনলাম। তো দেখুন, তোর সঙ্গে 1 2 3 4টে গাছ আছে। এটার দাম নিয়েছে 10 টাকা। এটাও করলা, এখানেও চারখানা গাছ আছে, 1 2 3 4। এটা হচ্ছে ঝিঙে, এটা ঝিঙে। এটা হচ্ছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স গাছ দেখতে পাচ্ছেন চার সবজির মধ্যে। তো এটাও করলা গাছ, এখানে তিনটে করলা গাছ আর একটা উঠছে, ঠিক আছে। এটাও করলা গাছ। আর এটা যেটা দেখছেন, এটা হচ্ছে চিচিঙ্গে গাছ, এটা হচ্ছে চিচিঙ্গে গাছ, ঝিঙে গাছ। আর এটাও একটা চিচিঙ্গে গাছ। তো এই হচ্ছে আমার টোটাল গাছের সম্ভার। আজকে এই গাছগুলি প্রতিস্থাপন করব। এখানে দেখছেন মাটি, মাটি আমার পুরো ঝুরঝুরো মাটি আছে। এবারে এতটা মাটি আছে, আমি এই মাটির মধ্যে কিছু গোবর সার মেশাবো। আর এটা যেটা দেখছেন, এটা হচ্ছে নিম খোল। ফাঙ্গিসাইড আমি ব্যবহার করব। আমি এখানে কিছু ফাঙ্গিসাইড ব্যবহার করব, 10 থেকে 15 গ্রাম আমি এখানে ফাঙ্গিসাইড ব্যবহার করব। ক্রেট ব্যবহার করবো এই সবজি চাষগুলোর জন্য, কারণ আমার কাছে দু একটা ক্রেট আছে, আমি ক্রেট ব্যবহার করবো। আমি এটা ফলের দোকান থেকে নিয়ে এসেছি। করব সেম প্রসেস, সেম প্রসেস। আমি এটাকে ফুটো করে নিয়েছিলাম।
চিচিঙ্গে গাছ লাগাবো, এই দুটো চিচিঙ্গে গাছ দেখতেই পাচ্ছেন কতটা রুট আছে। আর সেকেন্ড যেটা আছে সেম, আমি একটা ট্রেতে আমি দুটো গাছ দেব। হচ্ছে ঝিঙে গাছ, আমি একটা ট্রেতে চারটে ঝিঙে গাছ দিয়েছি, এখানে দুটো উচ্ছে গাছ দিয়েছি, এখানে দুটো চিচিঙ্গে গাছ দিয়েছি। এখানে আমি এক একটা টবে তিনটে করে ঢেঁড়স গাছ দিয়েছি, দুটো দিলে বেস্ট হতো। এগুলো সবকটাই ঢেঁড়স গাছ আছে।
গাছ প্রতিস্থাপনের পরে সবসময় টবের মাটি খুব ভালো করে ভিজিয়ে দেবেন এবং এই গাছগুলিকে কম করে 4 থেকে 5 দিন কোনো ছায়াযুক্ত জায়গায় রাখবেন। এরপরে গাছে দু তিনটি নতুন পাতা জন্মালে তবেই আমরা প্রথম খাবারটি দেব। আমার নেক্সট ভিডিওতে এই গাছের খাবার আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্যে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।